রাজ্যের 2 নং জনজাতি সংরক্ষিত লোকসভা কেন্দ্রের নির্বাচন একেবারে দোরগোড়ায়। এতে অন্যান্য মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী একের পর এক ময়দান চষে বেড়াচ্ছেন। রবিবার সকাল 11টায় একইভাবে উত্তর ত্রিপুরা জেলার 57 নং যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের উপতাখালীতে বিজেপি দলের এক বিশাল নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। মূলত 2 নং পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী তথা আইপিএফটি ও তিপ্রা দলের সমর্থিত প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে এদিনের নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিনের সমাবেশের মধ্যমণি তথা প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাথে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিনের নির্বাচনী সমাবেশে ঠাসা কর্মী সমর্থকদের সামনে একে একে উপস্থিত অতিথিরা তাদের বক্তব্য তুলে ধরেন। এদিকে এদিনকার সমাবেশের প্রধান বক্তা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্যের উন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হীরা প্লাস দিয়েছেন। রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকারের উন্নয়নের ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন ঘটছে। পূর্বের বামফ্রন্ট সরকারের আমলে তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছিলেন, রাজ্যে নাকি স্বর্ণযুগ চলছে। কিন্তু 2018 সালে পালা বদলের পর দেখা গেল বামফ্রন্ট সরকার 13,000 কোটি টাকা ঋণ করে বসে আছে। আসলে ওরা ভাওতাবাজির সরকার। দেশের প্রধানমন্ত্রী 2014 সালে প্রধানমন্ত্রীর চেয়ারে বসার পর থেকে দেশে বহুমুখী উন্নয়ন করেছেন। উগ্রবাদী সমস্যা, অর্থনীতি বৃদ্ধি, সীমানা নিয়ে সমস্যা, দেশের বিভিন্ন রাজ্যের উন্নয়ন বিরামহীনভাবে করে গেছেন। 2014 সালের পর থেকে পাকিস্তান ভারতের 1 ইঞ্চি মাটিও দখল করতে পারেনি। তাই এই লোকসভা নির্বাচন দেশবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন। তাই এদিনের নির্বাচনী সমাবেশ থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়ী করে মোদিজির হাত আরও শক্ত ও মজবুত করার আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। চুরাইবাড়ির প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
National highway, I for internet, third strongest internet আমাদের সারা ভারতবর্ষের মধ্যে। আমাদের ছেলে মেয়েরা এখন ইন্টারনেটের যুগে আছে, আমাদের ভবিষ্যৎ ইন্টারনেট যুগের থাকবে। সেটাকে সামনে রেখে আজকে এত ডেভেলপমেন্ট হচ্ছে সারা ত্রিপুরাতে, সারা ভারতবর্ষে, সেটা একটা সম্ভব হয়েছে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য। আমাদের রেলওয়ে, আজকে আমরা রেলেই আসি, এখানে প্রায় 17 থেকে 18টা এক্সপ্রেস ট্রেন ত্রিপুরা থেকে যাচ্ছে। আরো লোকাল ট্রেন মিলে প্রায় 21 থেকে 22টা ট্রেন এই ত্রিপুরায় থেকে বিভিন্ন জায়গায় এখন যাচ্ছে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। এরপর এয়ারপোর্ট, আমরা দেখেছি কত সুন্দর এয়ারপোর্ট, আপনারা সবাই দেখেছেন, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
এবং সেটা কার নামে হয়েছে? মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে। আমরা আগে শুনতাম মহারাজাদের নাকি প্রায়ই বামফ্রন্টের শরিক ওরা বলতো মহারাজারা নাকি কিছুই করেননি, কিছুই করেননি। আমরা সবাই দেখেছি কলেজ, স্কুল, রাস্তাঘাট, হাট বাজার, উনাদের যে পরিকল্পনা ছিল সেইগুলো আমরা দেখতে পেয়েছি এখনো। এবং আমরাই সত্যিকারের অর্থে আমরা এই মাণিক্য ডাইনেস্টির যারা কাজ করে গেছেন তাদেরকে আমরা সম্মান দিতে পেরেছি। যে কারণে 1942-তে প্রায় বিশ্বযুদ্ধের শেষ ভাগে এই সিঙ্গারবিল এয়ারপোর্ট কে তৈরি করেছিল? সেই সিঙ্গারবিল এয়ারপোর্ট তৈরি করেছিল মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। ওনাকে সম্মান দেওয়ার জন্য ওনার নামে, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামাঙ্কিত করেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং আপনারা